অত্যন্ত গ্রাম অঞ্চল, বন্যায় প্লাবিত অঞ্চল। ভারতের সেই পানির জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা এখানে বন্যার সময় থাকতে পারে নাই। ব্যারেজটি হওয়ার কারণে তারা এখন থাকতে পারে। এই ডালিয়া তিস্তা ব্যারেজে মোট গেট আছে 52টি। এটি মূলত হুসাইন মোহাম্মদ এরশাদ 1980 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটি উদ্বোধন করেন। এলাকার লোকের মতামত শুনে জানতে পারলাম এটিতে নির্মাণ ব্যয় ধরা হয়েছে 1200,000 কোটি টাকার আনুমানিক। তিস্তা ডিগ্রি কলেজ। রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তার দুই ধারে গাছ, অনেক মনোরম পরিবেশ এবং অনেক সুন্দর দেখা যায়। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একবার হলে নীলফামারী জেলার থেকে একটু দূরে
বেশি দূর না,
লালমনিরহাট জেলার হাতীবান্ধা গ্রামে, হাতীবান্ধা উপজেলায় এটি ব্যারেজটি অবস্থিত। আপনারা একবার হলেও ব্যারেজটি থেকে ফিরে যাবেন, আপনাদের মন মানসিকতা, আপনাদের মাইন্ড ভালো হবে, মন ফ্রেশ হবে। দেখতে দেখতে ডালিয়া 1 নম্বর বাজার, এটি মূলত ডালিয়া বাজার বলে পরিচিত। এই ডালিয়া থেকে মূলত সবসময় বাস পাওয়া যায়, এই দিক দিয়ে ভালো আর কি। আপনি যেখানেই থাকেন, জলঢাকায় থাকেন, চাপানি থাকেন, ডালিয়ে থাকেন, রাস্তায় থাকেন, আপনি বাস পাবেন। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট পর এখান থেকে বাস যায়। যাতায়াত ব্যবস্থাও ভালো।
পড়ন্ত বিকালে এখানকার পরিবেশ মনোরম, মনোমুগ্ধকর, অনেক সুন্দর দেখায়। আমাদের ভিডিওটি করতেছি 4টা, 5টা 6-এ, 6টার পর যখন রোদ থাকবে না, তখন আরও সুন্দর দেখা যাবে। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে একটি কথাই বলতে চাই, যারা আমার এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটি ফলো দেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং চাকরির বিজ্ঞপ্তি আমি আপলোড করি, আপলোড করব। এটা নতুন খুলেছি। আমরা আমাদের অফিস ডালিয়া পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী অধিদপ্তরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখানে তিস্তা ফিলিং স্টেশন দেখতে পাচ্ছি। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব মসজিদ, নিজস্ব মাদ্রাসা আছে, তাই এখানে শিক্ষার মান ভালো। আমরা আমাদের অফিস ডালিয়া পানি উন্নয়ন বোর্ড।